So good morning everyone. তো আজকে চলে এসেছে একটা নতুন মাইন্ড ব্লোয়িং একটা এগ্রিকালচার ভিডিও নিয়ে। আর তো আজকে ভিডিওটা স্পেশালি করা হচ্ছে গ্রো ম্যাজিকের রেজাল্ট দেখানোর জন্য। তো অনেক চাষি বলে, জিজ্ঞেস করে যে গ্রো ম্যাজিক দিয়ে কী হবে, ভিটামিনটা পাঁচ গ্রাম দিয়ে আদৌ কি জমিতে কাজ হয় কি না, ঠিক আছে, মানে ওষুধটা কেমন কি কাজ হয়, রেজাল্ট কেমন। তো আজকে আমি আপনাদের ছোটো একটা জাস্ট দেখাবো, একটা ছোটো ঝলক যে গ্রো ম্যাজিক মাত্র এক সপ্তাহের মধ্যে এই লঙ্কা গাছে স্প্রে করা হয়েছে এবং এই লঙ্কা গাছে দেখবেন যে গাছে ফুল কি পরিমাণে এসেছে, মানে আমি দেখে নিজে অবাক হয়ে গেছি। এবং যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকটা চাষি দেখে আপনিও নিশ্চয়ই অবাক হবেন যে দেখবেন গ্রো ম্যাজিকের রেজাল্ট কত সুন্দর। গাছে একটা গাছে পাত, প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু গাছে ফুল আছে। ওকে, তো এটা একটা বড় প্রমাণ যে গ্রো ম্যাজিকের কাজ তো আছে এবং গ্রো ম্যাজিক খুব সুন্দর কাজ করে। তো গাছে আমি দেখছি যে মানে গাছে মোটামুটি লঙ্কাও গাছে প্রচুর কিন্তু ধরেছে। ওকে, আর সবচেয়ে প্লাস পয়েন্ট কি, এখন অনেকে হয় যেমন শীতের সময় যেমন যেটা দেখি অনেক সময় ফুল ঝরে পড়ে যায়, ফুল পচে নষ্ট হয়ে যায়, সেই জিনিসটাও কিন্তু গাছে কিন্তু দেখা যাচ্ছে না। প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর ফুল একদম স্টিল দাঁড়িয়ে আছে এবং সুন্দর কিন্তু গাছে গ্লেজও কিন্তু আছে সুন্দর ভালো। ওকে, এবং সবচেয়ে বড় পয়েন্ট গাছে কিন্তু ঝলসা রোগ প্রচুর কম এবং গাছটা খুব সুন্দরভাবে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে।